ছোট পোশাক পরে নাটক করার কারণে বড় বিপাকে নিলয় ও হিমি। গ্রামে শুটিং চলছিল, তখন হঠাৎ করে স্থানীয় মানুষজন ক্ষিপ্ত হয়ে ওঠে। চোখের পলকে পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হয়ে যায়। গ্রামবাসীরা হঠাৎ নিলয় ও হিমিকে ধরে গাছের সঙ্গে বেঁধে ফেলে। চারপাশে হইচই শুরু হয়। কেউ মোবাইলে ভিডিও করছে, কেউ চিৎকার করছে, আমাদের গ্রামে এমন দৃশ্য চলবে না। মুহূর্তে পুরো শুটিং সেট থমকে যায়। এমন সময় নিলয়ের স্ত্রী সামনে এসে উপস্থিত হন। তিনি প্রকাশ্য মুখ খুলে বলেন, ছোট পোশাক পরে নাটক করার জন্যই এই অবস্থা হয়েছে। আমি আমার স্বামীর কাছে ন্যায় চাই। পরিবারের মান সম্মান নষ্ট হওয়া আমি একেবারে মেনে নিতে পারি না। এই ঘটনায় ভিডিও ছড়িয়ে পড়তেই সোশ্যাল মিডিয়ায় হইচই পড়ে যায়। অনেকে বলছেন গ্রামবাসী যা করেছে ঠিক করেছে, আবার অনেকে বলছেন শিল্পীদের এভাবে অপমান করা ঠিক নয়, এটা অন্যায়। পুরো ঘটনাকে ঘিরে নেট দুনিয়ায় এখন চলছে তুমুল আলোচনা। কেউ সমর্থন করছে গ্রামবাসীকে, কেউ আবার শিল্পীদের পাশে দাঁড়াচ্ছে। আপনি এই ঘটনাটি নিয়ে কি ভাবছেন? মন্তব্য করে আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।